বিশ্ববাণিজ্যের ভবিষ্যৎ এখন তরুণ উদ্যোক্তাদের হাতে। উদ্ভাবনী চিন্তা, ব্যতিক্রমী দৃষ্টিভঙ্গি ও পরিবর্তনের নেতৃত্ব দেওয়ার ক্ষমতার মাধ্যমে পার্থক্য তৈরি করছেন তারা। বর্তমানে ৩০ বছরের নিচের তরুণেরা গুরুত্বপূর্ণ শিল্প খাত তৈরি করছেন। তারা বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলা করে সাহসী ও নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে পুরনো নেতৃত্বকেও ছাড়িয়ে যাচ্ছেন। স্পেন ভিত্তিক অনলাইন ব্যবসা শিক্ষার প্ল্যাটফর্ম ENEB বিশ্বের সামনের সারিতে থাকা ১০ তরুণ উদ্যোক্তার তালিকা প্রকাশ করেছে। অ্যালেক্স ওয়াং। এই তালিকার শীর্ষে রয়েছেন চীনা বংশোদ্ভূত মার্কিন নাগরিক অ্যালেক্স ওয়াং। ২৮ বছর বয়সী অ্যালেক্স ওয়াং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রতিষ্ঠান স্কেল এআই এর প্রতিষ্ঠাতা ও সিইও। তিনি এআই শিল্পের একজন শীর্ষ ব্যক্তিত্ব। বেন পেস্তারনাক। বেন পেস্তারনাকের বয়স ২৪ বছর। তিনি একজন সফল উদ্যোক্তা। অস্ট্রেলিয়ান বংশোদ্ভূত মার্কিন নাগরিক তিনি। কেনাকাটার অ্যাপ ফ্লগের প্রতিষ্ঠাতা। এটি মূলত একটি অনলাইন প্ল্যাটফর্ম যার মাধ্যমে মানুষ প্রিয়জন ও বন্ধুদের সঙ্গে কেনাবেচা করার সুযোগ দেয়। মালালা ইউসুফজাই। মাত্র ১৫ বছর তালেবানের গুলিতে পায়ে মারাত্মক আঘাত পান পাকিস্তানের মালালা ইউসুফজাই। মেয়েদের স্কুলে যাওয়া ও পড়াশোনার অধিকারকে সমর্থন করে প্রকাশ্যে কথা বলায় তাঁকে এ ধরনের পরিস্থিতিতে পড়তে হয়। ২০১৩ সালে মালালা ফান্ড প্রতিষ্ঠা করেন। এর মাধ্যমে সুবিধাবঞ্চিত মেয়েদের সাহায্য করার কাজ করা হয়। Austin Russell. Austin Russell Luminar টেকনোলজিসের প্রতিষ্ঠাতা ও সিইও। এর মাধ্যমে তিনি স্বয়ংক্রিয় যানবাহনের প্রযুক্তিতে নতুন প্রযুক্তি উদ্ভাবন করছেন। Mikaela Ulmer. Mikaela Ulmer Me and B's লেমনেডের প্রতিষ্ঠাতা। এর মাধ্যমে তিনি যুক্তরাষ্ট্রের ৫০টি অঙ্গরাজ্যে বিভিন্ন ফ্লেভারের লেবুর শরবত বিক্রি করেন। কাইলি জেনার। যুক্তরাষ্ট্রের তরুণী কাইলি জেনার একজন উদ্যোক্তা। তিনি নিজেই কসমেটিক্সের একটি কারখানা গড়ে তুলেছেন। এর মাধ্যমে সৌন্দর্য জগতের একজন আইকন হয়ে উঠেছেন তিনি। অ্যামান্ডা গরম্যান। অ্যামান্ডা গরম্যান যুক্তরাষ্ট্রের ইতিহাসে সর্বকনিষ্ঠ কবি, পাশাপাশি একজন পুরস্কার জয়ী লেখক। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞানে পড়েছেন। এমা গঞ্জালেস। যুক্তরাষ্ট্রের তরুণী এমা গঞ্জালেস বন্দুক নিয়ন্ত্রণ আন্দোলনের কর্মী। মানবাধিকারের জন্য লড়াই করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ জনপ্রিয় হয়েছেন। জে জে সোহাওয়ান। জে জে সোহাওয়ানের ছোটবেলায় অটিজম ধরা পড়ে। জে জে সোহাওয়ান একজন মানসিক স্বাস্থ্য অধিকার কর্মী। ২০২২ সালে সোহাওয়ান নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে একটি দাতব্য প্রতিষ্ঠান গড়ে তোলেন। ইভেতা পুদিলভ। ইভেতার বোনের অটিস্টিক শনাক্ত হওয়ার পর প্রথমবার নিউরোডাইভার্সিটি সম্পর্কে জেনেছিলেন। পরে তাঁরা দুজন মিলে হ্যাপি অটিস্টিক লেডি নামের একটি প্ল্যাটফর্ম গড়ে তোলেন। এই প্ল্যাটফর্ম অটিস্টিক নারীদের নিয়ে কাজ করে এবং বিভিন্ন পণ্য বিক্রি করে।